এই যে মধ্যে এই যে এগুলা বাড়িঘর, তারপরে এই সাইডে আবার দেখেন কি সুন্দর দেখা গেছে এই যে নদী, পানিও বলে নতুন পানি আছে, যার জন্য এই যে দেখেন একদম চকচকা দেখা গেছে। আসলে তো মজার উপরে মজা, এইরকম দৃশ্য আগে মনে হয় দেখি নাই আমি। আজকে আগে পরে যদিও পাহাড়ে উঠছে লক্ষ্য করে নাই, দেখেন কি সুন্দর লাগতেছে।
আমার শ্বশুর বাড়ি না দেখা গেছে,
হ্যাঁ ওই যে কালা কালা উড়ে বানি,
ওই যে আমার শ্বশুর বাড়ি ওই জায়গায়।
হ্যাঁ ঠিকই আছে।
তো কোন যাও তুমি?
হ্যাঁ ওই যে উপর মুখে যাই দেখি,
উপর মহি যাবে আর উপরে যাবে?
একবার টুয়ে যাই যাই দেখি আসলে তো টুয়ের মধ্যে আছে কি।
আসলে যে আবার ওই যে মারা রাইত হবে নিছে।
রাত রাত হবো কি?
হ্যাঁ, যদি বৃষ্টি ধরে
এ দে ভাই, বৃষ্টি ধরলে তো আরো আরাম, খালি বয়ে
আর যে জঙ্গল, ভয় লাগতেছে, তোমার ভয় লাগে না?
তুমি আসো দেখে তোমার সাহসটা আমি, তোমার সাহসটা আমি, আমি তো এমনি ভয় পাই
হ্যাঁ তাই নাকি? ক্যামেরার মধ্যে এরকম বালু গেছে, বালু যায় মানে একবার ঘোলা হয়ে গেছে, কিচ্ছু দেখা গেছে না, খালি কুয়াশা কুয়াশা দেখা গেছে। সেই জন্য মানে খুব একটা ভিডিও ছাড়ি না। পাহাড়ের পরাই উপরে চলে আইছি, মনে অর্ধেকের বেশি আইছি। দেখেন হাই ফাই উঠে গেছে গা, ভালো করে কথা কয়ে হারতাইছি না। তো দেখেন যে আমার লগে আরেকজন আছে, এই যে তো দুইজনই আইছি আমরা এরকম জঙ্গলের মাঝে।
আসলে তো।
দেখেন তাহলে আমার সাহসটা কিরকম, বুকের পাড়া। এইরকম জঙ্গল অরণ্য মধ্যে দেখতেছেন, খালি জঙ্গল আর জঙ্গল, চারিদিকে খালি জঙ্গল। ভয় বাদ দিয়ে আসি আপনাকে আজকে দেখানোর জন্য, ভিডিও বানানোর জন্য। তো আপনারা দেখতে থাকেন, আরো নেক্সট আরো বহুত ভয়ানক ভয়ানক আপনাকে জিনিস দেখাইতেছি।
উপরে খুব একটা মজার জিনিস আছে, তো জিনিসটা আপনার কাছে দেখে হারলাম না, কারণ বেলা নাই গা, ছয়টা বাজে বাজলো পড়ায় ছয়টা বা অল্প পরে আজান দিব আর কি। সেই জন্য রাত হইলে মানে এরকম জঙ্গলের মধ্যে অসুবিধা হয়ে যাবো গা, কোনো লাইট নাই এখানে। তো সেই জন্য আমরা মোটামুটি অর্ধেকের বেশি উঠছি, আধার বেশি উঠে কিন্তু নাইমে গেছে রাতের জন্য। ফুল ভিডিও আপনাকে দেখে হারলাম না, দুঃখিত। পাহাড়ের উপরে কি আছে না আছে সবকিছু আপনাকে নেক্সট ভিডিওতে আপনারা সব পাইবেন।
আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ দেখেন এত কষ্ট করে ভিডিও বানাইতেছে বানানো হইতেছে, এত কষ্ট করে এত উপরে উঠাইছি, এত কষ্ট করে ভিডিও কন্টেন্ট বানানো হয়, যদি আপনারা লাইক না দেন মানে মনটা খুব খারাপ হয়ে যায়, কাঁচা হয়ে যায়। তো একটা লাইক দিলে মানে যে নিজের আরো মানে যে অনুভূতিটা বাড়ে, মানে খুব ভালো লাগে। তো আপনারা পারলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও পাহাড়ের উপরে কি আছে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে বা অল মারে রাখবেন, যে নেক্সট ভিডিও ছাড়ার লগে লগে প্রতি ফার্স্টে আপনার মোবাইলে যাবো।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। খুদা হাফিজ।